أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا أصابهم البغي هم ينتصرون. وجزاء سيئة سيئة مثلها فمن عفا وأصلح فأجره على الله إنه لا يحب الظالمين. ولمن انتصر بعد ظلمه فأولئك ما عليهم من سبيل. কোরআনুল করিম 42 নম্বর সূরা আশ-শুরা, 39, 40 এবং 41 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলছেন, এবং যারা অত্যাচারিত হলে প্রতিশোধ গ্রহণ করে, যদি তার সামর্থ্য থাকে, যতটুকু সে অত্যাচারের শিকার হয়েছে ততটুকু যদি সে প্রতিশোধ গ্রহণ করে, এটা তার জন্য নাজায়েজ হবে না, যদি তার সামর্থ্য থাকে বা সে ধরনের সুযোগ থাকে। ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, এবং যে ক্ষমা করে দেয়, আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কার আল্লাহর নিকটে আছে। তো এখানে বলা হচ্ছে যে মন্দের জবাবে বা পুরস্কার হিসাবে মন্দ ততটুকুই, যতটুকু মন্দের শিকার সে হয়েছে। আপনি কারো থেকে যতটুকু মন্দ আচরণের শিকার হয়েছেন, আপনি ততটুকু মন্দের জবাব দিতে পারবেন, যদি আপনার সেই সুযোগ, সেই সামর্থ্য এবং সেই পরিবেশ থাকে। তবে হ্যাঁ, যদি কেউ ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কারও আল্লাহর নিকটে আছে। যেখানে আপনার মন্দের প্রতিশোধ নেওয়ার কোনো সুযোগ নেই, সামর্থ্য নেই, পরিবেশ নেই, আপনার অবস্থাও সেই পর্যায়ে নেই যে আপনি জালেমের জুলুমের মোকাবেলা করে আপনি তার থেকে প্রতিশোধ নিতে পারবেন, সেই ক্ষেত্রে যদি জালেমের সাথে আপনার কোনো সন্ধি চুক্তি হয় বা আপোষ নিষ্পত্তি হয়, বা আপনি ক্ষমা করে দিলেন তাকে নিরুপায় হয়ে, যে আপনার তো আর সেই সুযোগ নাই, সামর্থ্য নাই, তখন আল্লাহ বলছেন এটার পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আপনি যে জালেমের জুলুমের শিকার হয়ে কোনো প্রতিকার পেলেন না, বা তার থেকে তার পাওনা, তাকে পৃথিবীতে তার শাস্তি হলো না, তার বিচার হলো না, সে তার কর্মের পাওনা বুঝে পেল না, ওটা আল্লাহ তাআলা পরকালে আপনাকে দান করবেন।
ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে কখনো পছন্দ করেন না। এটা মনে করবেন না যে জালেম অনেক শক্তিশালী, তার পক্ষে বিশাল জনশক্তি, আর আপনি দুর্বল হওয়ার কারণে তার থেকে কোনো প্রতিশোধ নিতে পারলেন না, এ কারণে আল্লাহ বুঝি জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। ওয়ালা মানিন তাসরা বাদা জুলমিহি, ওয়ালা মানিউ তাসরা বাদা জুলমিহি, তবে অত্যাচারিত হওয়ার পর যারা প্রতিবিধান করে, প্রতিশোধ গ্রহণ করে বা কর্মের প্রাপ্য যেটা, জালেমের প্রাপ্য যেটা তাকে সেটা দিয়ে দেয়, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। এই যে একজন জুলুম করে একজনের জায়গা দখল করেছে, এখন সে সুযোগ পেয়েছে, সে তার দখলকৃত জায়গাটা উদ্ধার করছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। একজন জুলুম করেছে, একটা পদ দখল করেছে, যে পদের উপযুক্ত সে নয়, এতদিন তার থেকে সেই পদ উদ্ধার করার কোনো সুযোগ ছিল না, কারণ সে জালেমের সহযোগিতা এটা দখল করে রেখেছে। এখন সুযোগ হয়েছে, আপনি তার থেকে সেটা উদ্ধার করে নিলেন। আল্লাহ তাআলা বলছেন যে সেটা আপনার থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে না, আপনি অন্যায় করেছেন এটা বলা হবে না। ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল, যারা প্রতিবিধান করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। শেষ আয়াত যেটা বলা হচ্ছে 42 নম্বর আয়াতে, প্রতিবিধান বা ব্যবস্থা কাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক লাহুম আযাবুন আলীম। ব্যবস্থা কেবল তাদের বিরুদ্ধেই গ্রহণ করা হবে যারা তো মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের হক নষ্ট করেছে, অন্যায়ভাবে পৃথিবীতে বিদ্রোহ করে বেড়িয়েছে এবং মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, সীমা লঙ্ঘন করেছে, অন্যায়ভাবে পৃথিবীতে বিদ্রোহ করে বেড়াইছে, তাদের থেকেই আল্লাহ তাআলা প্রতিশোধ নেবেন, তাদের কর্মের পাওনা তাদেরকে দেবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং পৃথিবীতে তারা অন্যায় অবিচার প্রতিষ্ঠিত করেছিল, তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ আমাদেরকে জালেমের জুলুম থেকে রক্ষা করুন এবং আল্লাহ আমাদের সকলকে ন্যায় নীতি ইনসাফের আলোকে চলার তৌফিক দান করুন। আমিন।